আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ এবং মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সভাপতি, যারা দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে সুপ্রভাত। আজ আমরা এখানে একটি বিশেষ উদ্দেশ্যে সমবেত হয়েছি, সেটি হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস 2024 উদযাপন উপলক্ষে। আমাদের এবারের প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। আমি সঙ্গে আছি অন্বেষা প্রভা বিশ্বাস, সদস্য, মাগুরা আদর্শ বিতর্ক সংঘ। আমাদের এবারের প্রতিপাদ্যটি যে শুধুমাত্র একটি প্রতিপাদ্যেই সীমাবদ্ধ নয়, তার উপরে আজ আমি আলোকপাত করতে চলেছি। আমাদের দেশের একজন মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তিনি বলে গিয়েছিলেন যে আমরা নারীরা হলাম সমাজের অর্ধাঙ্গ। আমরা যদি পড়িয়া থাকি তাহলে আমাদের সমাজ উঠিবে কিরূপ? পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নয়, পুরুষের লক্ষ্য যাহা আমাদের লক্ষ্য তাহা। তিনি তার এই কথাগুলোর মাধ্যমে স্পষ্টভাবে বুঝিয়ে গিয়েছিলেন সেই আদি যুগ থেকে এখন পর্যন্ত আমরা কন্যা শিশুরা, আমাদের সমাজের মেয়েরা, তাদের যে চাহিদাগুলো রয়েছে, তাদের অধিকারগুলো রয়েছে, সেখান থেকে তারা বঞ্চিত হয়ে আসছে। একজন কন্যা শিশু হিসেবে আমাদের নিজেদের পরিবার কিংবা সমাজের কাছ থেকে ঠিক কতটুকুই বা চাহিদা থাকতে পারে? আমরা কন্যা শিশুরা তো শুধুমাত্র এই সমাজের যে একপাক্ষিক দৃষ্টিভঙ্গি সেটাকে পরিবর্তন করে একটি সুস্থ, সুন্দর, নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখি। আর ঠিক যখনই এই নিরাপদ বাংলাদেশের কথা চলে আসে, তখন সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় আসে তা হচ্ছে নারীদের নিরাপত্তা। আর এই নারীদের নিরাপত্তার কথা চিন্তা করেই কিন্তু মাগুরার বুকে সর্বপ্রথম আমার সংগঠন পরিবর্তনে আমরাই নারীদের আত্মরক্ষার কৌশল শিখিয়েছিল। যদি এই আত্মরক্ষার কৌশল শুধুমাত্র সংগঠন পরিবর্তনে আমরাই সীমাবদ্ধ না থেকে বরঞ্চ সরকারের পক্ষ থেকে দেশের প্রতিটা কোনায় কোনায় গ্রামাঞ্চল ও নারীদের শেখানো হয়, তাহলে কিন্তু এই যে নারী ও শিশু নির্যাতন, তার হার অনেকটা কমে আসবে বলে আমি মনে করি। আরেকটা বিষয় যেটা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, যে আমাদের এই আজকের সমাজে এখনো অনেক মানুষ রয়েছে যারা কিনা ভেবে থাকে যে আমরা কন্যা শিশুরা শুধুমাত্র গৃহস্থলীর কাজে সক্ষম, কিন্তু এই ভ্রান্ত ধারণাটি যে কতটা বড় ভুল সেটা তারা নিজেরাও বুঝতে পারে না। আসলে আমরা কন্যা শিশুরা নিজেদের মনোবল, নিজেদের প্রতিভা এবং নিজেদের দক্ষতা দিয়ে সমাজের যে কোনো ক্ষেত্রে যে কোনো স্তরে অসাধারণ প্রতিভার স্বাক্ষরতা রাখতে পারি এবং তার একটি চাক্ষুষ দৃষ্টান্ত কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি স্বয়ং। এবং আমরা কন্যা শিশুরা নিজেদের স্বপ্ন যখন বাস্তবায়ন করতে যাই, তখন লিঙ্গ বৈষম্য, বাল্যবিবাহ এবং শিক্ষার সুযোগ না পাওয়ার মতো বেশ কিছু সমস্যার মুখোমুখি হই এবং আমাদের সারা জীবনে আমরা এই সমস্যাগুলোর মুখোমুখি হতে হতে যখন জীবন যুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি, তখন আমাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু আমরা যদি আমাদের এই কন্যা শিশুদের স্বপ্নগুলোকে চুরমার না হতে দিই, তাহলে আমাদের তাদের দিকে মনোযোগ দেওয়া উচিত। তাদের স্বপ্নগুলোকে নিরুৎসাহিত না করে বরং তাদের স্বপ্নগুলোকে আরো পুষ্ট করা উচিত। আমরা কন্যা শিশুরা শুধু সেটুকুই দাবি রাখি। এবং সর্বশেষে আমি এতটুকুই বলতে চাই, শুধুমাত্র কন্যা শিশুরাই নয়, বরং আমাদের দেশের সমস্ত শিশুরাই যেন আগামীতে সুস্থভাবে, সুন্দরভাবে এবং নিরাপদে জীবনযাপন করতে পারে।